এই মুহূর্তে চলে আসছে মোবাইল স্ক্রিনে। আমি লিঙ্কটা আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ক্লিক করলে আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। ওকে, তো এখানে আসার পর আপনারা যাদের ট্রান্সলেট করা আছে তাদের ইংলিশ অটোমেটিকলি চলে আসবে, বা যারা বাংলায় করে রাখছেন তাদের অটোমেটিক বাংলা চলে আসবে। ঠিক আছে, তো আমি এখানে একটি iqama নাম্বার দিলাম, দেওয়ার পরে এখানে আমার ন্যাশনালিটি। তার আগে আমি আমার পেজটাকে ইংলিশ করে নিই, কেননা আমি বেশিরভাগ ক্ষেত্রে যখন প্রয়োজন হয় তখন ইংলিশ করি, না হলে আমার এটা অটো থাকে। আরবি হলে আরবি, ইংলিশ হলে ইংলিশ, বাংলা হলে বাংলা, সবকিছু অটো চলে আসে। ওকে, এখান থেকে আমি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। দেখেন iqama নাম্বার দিলাম, রেসিডেন্সিয়াল আইডি নাম্বারে, তারপরে এখানে হচ্ছে কোড 957240। ওকে, তো আমি এটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখানে দেখেন রিচার্জ নামে একটি অপশন আছে। এখন আমাকে এই রিচার্জ অপশনে ক্লিক করতে হবে। তো যখনই ক্লিক করব, ক্লিক করলে লোডিং হবে, হওয়ার পর আমাদের মাঝে মূল তথ্যগুলো চলে আসবে। তো এরকম আসবে আপনার কাছে। নিচে যাবেন ধীরে, নিচে যাওয়ার পরে এখানে দেখেন, তো এখানে দেখাচ্ছে অন the job. ওকে, আমি ইংলিশ করে দিই আপনাদের সুবিধার্থে, যাতে করে আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন এইখানে নাম দেওয়া আছে এবং work status on the job, তার মানে এখানে তার কোনো সমস্যা নেই। আর পেনাল্টি তার মহাসাসা রেড, নিচে দেখেন নিচের ঘরে লেখা আছে তার মহাসাসা হচ্ছে রেড, এবং কোম্পানির লাইসেন্স যদি এক্সপায়ার হয়ে যায় সেটাও এখানে দেখা যাবে। আর যদি আপনার এখানে ফাইনালের দিক থেকে আপনি সেটাও দেখতে পারবেন। অন the job এখানে যদি আপনার মালিকের কোনো কিছু সমস্যা হয়ে থাকে, সাসপেন্ড আপনার তথ্য আসে, এখানে এই অন the জবের এখানে সাসপেন্ড লেখা আসবে। ঠিক আছে, তো আপনি এটা দিয়ে খুব সহজে আপনার তথ্যগুলো আপনি যাচাই করতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, অনেকেরই ফাইনাল এক্সিট দিলে অনেকের অ্যাপসারে শো হয় না, তারা যেটা করবেন ওয়েবসাইট থেকে অ্যাপসারে উঠবেন, সেখানে শো হয় কিন্তু।